এটা কি বিক্রি করতেছেন এটা?
এটা পুঁই গাছের গোটা।
হ্যাঁ, পুঁই শাকের গোটা না?
হ্যাঁ, পুঁই শাকের গোটা।
এটা কি কেজি হিসেবে বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 টাকা কেজি।
কত করে কেজি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে এলাম গ্রাম বাংলার আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে এক কাকা সিম বিক্রি করছে, তো কথা বলবো সিম কত করে কেজি। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আল্লাহ ভালোই রাখছে।
সিম কত করে কেজি বিক্রি করছেন কাকা?
কও কও কও, 10টা না 20 টাকা?
20 টাকা না? দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন
এ এত 20টা নিবে, ভালো করে ধরে দাও না।
এক কেজি নিতেছেন না কাকা?
নাও নাও, ভরে দাও। নাও,
কাকা সিম কি দেশাল না? দর্শক দেখতে পাচ্ছেন তরতাজা, মনে হয় মাত্র ছিঁড়ে নিয়ে এসেছেন তাই না গাছ থেকে?
20টাই দিচ্ছি, কম দেয় না তোমার। হ্যাঁ, এ কে বলি ছিঁড়ে গেছে, গাছতে নামলাম।
মাশাআল্লাহ, কত গোল গোল টমেটো রয়েছে, সুন্দর টকটকা। ব্যাপারী সাহেব, টমেটো কেজি কত বিক্রি করতেছেন?
এই 10 টাকা কেজি।
10 টাকা কেজি না? 5 কেজি নিলে কত রাখবেন? 5 কেজি?
যে খায়।
5 কেজি 40। দর্শক মন্ডলী, এখন কিন্তু বড়ের সিজন, দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর বড় রয়েছে। বড়ই কেজি কত?
60 টাকা।
60 টাকা কেজি না? আর এগুলা কি সিম না?
হ্যাঁ, মোটর সিম
মটর সিম কত করে কেজি?
60 টাকা কেজি।
এটাও 60 টাকা কেজি। কাঁচা খাওয়া যাবে না?
কাঁচা খাওয়া যায়, রান্না খাওয়া যায়।
দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর রয়েছে দেখতে, তো এগুলো যদি কেউ চিনে থাকেন কমেন্ট করে জানাবেন। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখতে ভালো।
এটা কি বিক্রি করতেছেন এটা?
এটা পুঁই গাছের গোটা।
হ্যাঁ, পুঁই শাকের গোটা না?
হ্যাঁ, পুঁই শাকের গোটা।
এটা কি কেজি হিসেবে বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 টাকা কেজি।
কত করে কেজি? 50 40 এরকম না?
50, 40।
ও
আবার কেনার সময় 60 টাকাও যায়, 60 টাকাও বেশি।
60 টাকাও যায়। মানে এটা কিভাবে খাইবো? ওরা ভাইজা খাইবো না?
এটা বাজি খাইবো, মাছ দিয়ে কষিয়ে খাইবো।
ও বড় ভাই, এটা কিসের বিচি? এটা সিম বিচি না? এটা কি আপনার দেশাল যে সিমগুলো আছে ওগুলো না? কেজি কত বিক্রি করতেছেন? 70 টাকা কেজি। আর ওই যে আপনার যে ভাইজা বিক্রি করে এগুলো ওগুলো কত করে বিক্রি করে? 400 টাকা কেজি। মানে কাঁচা দেখেই দাম কম। হ্যাঁ, এই দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সিমের বিচি, ভাইজা খাইতে হয়। এই যে আনারস কত করে হালি?
আলু হলো 100 টাকা।
100 টাকা হালি না?
এটা 10 টাকা দিব, দেন কেটে দেন।
না ভাই 20 টাকা।
এটা তো কেট মনে হয়, এটা তো কেট।
কিছুই বেরোবো না।
কাটবেন না, কাটবেন না।
এটা কাটলে কুইট রঙের।
20 টাকা পিস বলতাছে। গত হাটে আমি খাইছি একটা 10 টাকা পিস, ছোট। এটা কিন্তু দর্শক আনারসের কেট, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আনারসের কেট, এই যে ছোট ছোট। দর্শক মণ্ডলী, আজকে গ্রাম বাংলার হাটের একটি ভিডিও দেখালাম, ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।